Hello everyone, I am Sarbani and welcome to my channel Sarbani's Vlogs with Fun. So আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর উপলক্ষে কিছু, মানে জামাই ষষ্ঠী তো আমাদের নেই, তো এমনি নর্মালি খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আমরা দেশে গিয়েছিলো সেই কারণে একটু দেরি হয়ে গেছিলো। করতে দিয়ে এসে আমার খাওয়া টাওয়া হয়ে গেছে। এখন দেখো এখানে সবাই রান্নাবান্না হচ্ছে। সকাল আমি যখন পড়তে গেছি নটার সময়, তখন দিয়ে এখানে রান্নাবান্না হচ্ছে। আর এখন কতদূর কী হয়েছে চলো গিয়ে দেখা যাক। আর অনেক কাজ দিয়েছে ওই জন্য।
আলু ভাজাটা কমে যাচ্ছে, ভরে যাচ্ছে, ওই জন্য তোকে ডাকছি।
টুল দাও
টুলটা
তাহলে, তাকাও তাদের একটু তাকাও। হ্যাঁ মাংস মানে বড়া হচ্ছে। আর এখানে আমি আলু ভাজতে বসেছি।
ওই রে বাবা, টাকাগুলো কোথায়?
বাইরে কত বৃষ্টি হচ্ছে, বেশ দেখতেও ভালো লাগছে আজকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, বেশ জমিয়ে খাওয়া যাবে, তাই তো বলুন। আর বোন এক্ষুনি আপটা দিয়ে এসেছে। চলো আজকে তোমাদেরকে শেয়ার করি যাতে কী কী রান্না হচ্ছে। সো গাইস আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর স্নানটা তো অবশ্যই হয়ে গেছে। এখন যাচ্ছি নিচে। তো চলো দেখি কে কী করছে। হ্যালো করো সবাই।
দেখা হয়ে যাচ্ছে।
এই যে আমার দাদু খেতে বসেছে, একটু হ্যালো করো,
হ্যালো করো, হ্যালো
হ্যালো করো, তো করো না,
আজ হ্যালো।
বলো।
আমি আমি কিন্তু তোমার ভিডিও দেখি।
হ্যাঁ ভালো লাগে তো।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস।
না, আমি এসেছি আমন্ত্রণ তুলে দিতে বাড়িতে নিমন্ত্রণ।
এই আমারটা দেখা
কিসের নিমন্ত্রণ? কিসের কিসের নিমন্ত্রণ?
হাই, কিসে
হ্যাঁ, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন।
জামাই ষষ্ঠী।
এটা আমাদের বাড়ির জামাই ষষ্ঠী হচ্ছে, জামাইকে দেখাই। আর আমার পিসাটা, আমার সব ভিডিওতে আমার পিসাকে দেখতে পাবে সবাই। দেখে তো হাই করো পিসা।
তুই মাছ খাবি না?
হ্যাঁ এই যে বাচ্চা বাটি খেতে বসেছে, এই যে খেতে বসেছে।
খুব পছন্দ।
ভালো, এই মাছ খা, ভালো।
মানুষকে দেখাচ্ছি গাইজ, দেখো একটু আগে বসেছিল, দু মিনিট আগে বসেছিল, দু মিনিটে শুয়ে পড়েছে। ঠিক আছে, ওর আর কোনো কাজ নেই। ওর ফোনে আর ফোনটা কেন হার্ট অ্যাটাক করে না ভগবান জানে। ফোনটাও দুদিন পর সুইসাইড করে বলবো আমাকে ছেড়ে দে তুই। ওর ফোনটা মানে আমাকে মাঝে মাঝে বলে আমার ফোনটাকে আর কি, যে আমি সুইসাইড করবো এবারে, ও এত ডিস্টার্ব করে আমাকে। তাই এখানে এসে শুয়ে পড়েছে। কোথায় আমাদের বাড়িতে এসছে, কোথায় আমাদের বাড়িতে এসছে, একটুখানি ভালো করে কথাবার্তা বলবে, একটুখানি গল্প গুজব করবে। এত দূরে থাকে, ট্রেনে করে আসতে হয়, কোথায় বলবে? চুপচাপ ওখানে বসে আছে। আমিও পিসি বাড়িতে যাই ট্রেনে করে, কত কষ্ট হয় আমাদের। তো আমরা একটু পরে খেতে বসবো, আমি কেয়া ফেয়া একটু পরে বসবো, কারণ বোনরা খাচ্ছিলো, বোন আর পিসারা। তো ওদের খাওয়া হয়ে গেলেই আমরা খেতে বসবো। তো একবারে খেতে বসে তোমাদের সাথে দেখা করছি। চলো, ওই লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
নজর দিচ্ছে। ঠিক আছে
তোর খাবারে নজর যে দেবে তারই পেট খারাপ হবে, তোর হবে না। হুম, খেয়ে নাও, তারপর নজর দিক, তাও খেয়ে নিজো।
বিকালে ভাত রান্না করছে, রাত্রি সাড়ে নটার সময় এসে সব কটাকে নিয়ে গেছে।
আরেকবার খাচ্ছি, চলো। ওয়ান টেক
হ্যাঁ দেখলাম তো, আমি তো কোথায় আছিস সবাই, আমি তো অন্য কাছে গেছিলাম।
খুব টেস্ট বল, হুম।
খুব টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ।
মুগ্ধ। আচ্ছা ঠিক আছে, মুগ্ধ।
সো গাইজ আমরা অনেক খেয়ে ফেলেছি, পেটটা খুব ভরে গেছে। দেখো এরা না খেয়েও ঘুমাচ্ছে। আর ও ওর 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 তো ওর একটাই কাজ, খালি আসো ঘুমাও, ফোন দেখো, আবার খাও, আবার ঘুমাও। ঠিক আছে ঠিক আছে। আর পেটটা একটু ভরে গেছে, দেখা যাক কতদূর কী হয়। তারপরে এই পিসিরা খাবে, ঠাম্মারা খাবে, আরও বাকি আছে, তারপরে খাক, আমি সব কিছু শেয়ার করবো। চলো আমাদের এই আইসক্রিমটা বাকি ছিল, অনেক খেয়ে ফেলেছি তো ওই জন্য আইসক্রিমটা পরে খাচ্ছে।
আর আমি যদি দশ দিন যাই তাহলে আমার দশ হাজার
আর এদিকে মানুষ কত ল্যাদ করলে, মানে ও পুরো লেভেল, ও পুরো একশো লেভেল, হাজার হাজার লেভেলে পৌঁছে গেছে মালটা।
আর যেমন করে সকালবেলা বৌমারা টিফিন দিত,
শুয়ে শুয়ে ওকে যদি শুয়ে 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 ওকে যদি শুয়ে শুয়ে ভাত খেতে বলো, শুয়ে শুয়েই ভাত খাবে, কোনো চাপ নেই ওর। দেখো আবার শুয়ে শুয়ে চাটছে, জানলার প্রকৃতি দেখতে দেখতে আবার।
রাত্রেবেলা
চলো আমারটাও আমি খাই, নাহলে আবার ওই শুয়ে শুয়ে, নাহলে আবার শুয়ে শুয়ে আমারটাও খেয়ে নেবে।
খাসির মাংস খেয়েছে, রাত্রেবেলা ছেলে খাসির মাংস এনেছে, পরের দিন দুপুরবেলা খাসির। দেখলাম তোমাদের আসতে, তাই কেমন আছো জিজ্ঞেস করবো যে কেমন আছো।
এই যে এই যে সবাই খেতে বসেছে। ওই হাই কর, হাই কর। গাইস আমি এখন ঘুমিয়ে পড়েছিলাম একটু আগে, এক্ষুনি ঘুম দিয়ে উঠলাম, আর তাই ভাবলাম একটু ছাদে যাই, তো সেই কারণে ছাদে এসেছি। আর সত্যি কথা বলতে ছাদে এত সুন্দর ওখানে সানসেটটা হচ্ছে, দারুণ লাগছে দেখতে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সূর্যটা একদম চোখে লাগছে আমার, আর আলোটাও খুব ভালো লাগছে। তো যাই হোক, আর ওরা ওখানে খেলছে রাস্তায়, মানে ওদের ছাদে রাস্তায় খেলছিল, আর ওখানে চলে গেছে। তো আমি ঘুম দিয়ে উঠেছি সবে, মুখ হাত মুখটা ধুয়ে একটু ছাদে আসলাম। এমনি সময় খুব একটা ছাদে আসা হয় না, এখন আমি খুব একটা ছাদে আসি না, সময় হয় না আমার ছাদে আসা। আজকে আমার জামাই ষষ্ঠী, মানে আমাদের জামাই ষষ্ঠী তো অনেক দিন আগেই চলে গেছে, যেহেতু আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, তো সেই কারণে নর্মালি খাওয়া দাওয়া হয়, সেইভাবে কোনো মানে আশীর্বাদ টাশীর্বাদ সেরকম কিছুই হয় না। আর জামাই ষষ্ঠীর পরপরই খাওয়ানো হয় বা জামাই ষষ্ঠীর দিনও খাওয়ানো হয়। তবে জামাই ষষ্ঠীর দিন যে মানে যেহেতু এবছর ঠাম্মারা দেশে গিয়েছিলো আর পিসিরাও গেছিলো দেশে, আমার একটা কাকার বিয়ে ছিল সেই কারণে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেলো, মানে অনেকটাই লেট হয়ে গেছে জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করতে। তো আজকে বলতে পারো belated jamaisosthi। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি যখন ফার্স্ট ভ্লগিং স্টার্ট করি, আমার ফার্স্ট ভ্লগই হয় জামাই ষষ্ঠী ভ্লগ নিয়ে।
তো আজকে দু হাজার একুশে আমি আমার চ্যানেল ওপেন করি, আর সেই দিনই ফার্স্ট ভিডিও ছাড়ি আমার জামাই ষষ্ঠী ভ্লগ দিতে। যখনই আমি জামাই ষষ্ঠীর ভ্লগটা করি না, তখন আমার খুব ভালো লাগে যে আমি ফার্স্ট টাইম এই নিয়েই ভ্লগটা স্টার্ট করেছিলাম। আর হ্যাঁ, আমার চ্যানেলে তিন বছর হয়ে গেছে, বাট সেরকম কোনো মানে সাবস্ক্রাইবারও বাড়েনি বা কিছু। সেটার মূল কারণ আমি, কারণ সত্যি কথা বলতে যেটা সেটা হচ্ছে আমি আমার পড়াশোনা, কলেজ, তারপরে সব কিছু হ্যান্ডেল করে এভাবে মানে এতটা ভিডিও বানাতে পারি না, হয় না। তো সেই কারণে ভিডিও বানাতে হয় আর এডিট করতে হয়, তো অনেকটা সময় লাগে সেজন্য। তো সেই কারণে আমি হয়তো ডেলি ভ্লগ করতে পারি না। আর ডেলি ভ্লগ আমার খুব একটা যে আমি করতে চাই সেটাও নয়, কারণ আমি খুব চাই যে আমি আমার এই ভিডিওতে প্রচুর চ্যালেঞ্জ ভিডিও বানাই, বাট সেগুলো হয়ে ওঠে না। কিছু মানে সব সময় তো আর সব কিছু সম্ভব হয়ে ওঠে না, আর ফাইন্যান্সিয়ালও কিছু ব্যাপার থাকে, তো সেই কারণে হয়তো করে উঠতে পারি না। বাট আমার ইচ্ছা আছে পড়াশোনাটা একটা জায়গায় পৌঁছালে, মানে একটু গ্র্যাজুয়েটটা হয়ে নিই, তারপরে হয়তো আমি আমার এই চ্যানেলে নতুন নতুন অনেক চ্যালেঞ্জেস ভিডিওগুলো ছাড়তে পারবো। আর দেখা যাক কতদূর কী হতে পারে, বাট যতদূর আমি এখন যতটা সময় পাচ্ছি ভ্লগিং করার, আমি এইভাবেই চালাবো। তো ভিডিওটা তোমরা যারা এখনও অবধি আছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ছোট্ট কিছু মানে মনের মন প্রকাশ করলাম, মনের ভাব প্রকাশ করলাম তোমাদের সাথে। তো ব্যাস এইটুকুই। তাই জন্যই আমি ডেলি ভ্লগ এখানে আমার চ্যানেলে ছাড়তে পারি না, বাট কোনো অকেশন হলে আমি খুব ট্রাই করি যে অ্যাটলিস্ট অকেশনগুলোতে আমি তোমাদের সাথে একটা করে ভ্লগ আপলোড করতে পারি, এক একটা একটা করে মুহূর্ত শেয়ার করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আর দেখা হবে কোনো একটা অন্য ভ্লগে। আর মিনি ভ্লগ তো মাঝে মাঝে আসছেই, আর দেখা যাক কী হয়। তো বাই।